যে খবরের দিকে নজর রাখবো, ভোটের আগে রাজ্য পুলিশের ডিজি বদল, ডিজি পদ থেকে রাজীব কুমারকে সরালো কমিশন। আদর্শ আচরণবিধি চালুর পরই পদক্ষেপ কমিশনের। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, রাজ্য পুলিশের ডিজি বদল, ভোটের আগেই ডিজি পদ থেকে রাজীব কুমারকে সরালো কমিশন। কথা বলবো, জ্যোতির্ময় কর্মকার রয়েছেন সঙ্গে। জ্যোতির্ময়,
দেখো, গত শনিবার নির্বাচন ঘোষণার সময় চিফ ইলেকশন কমিশনার তিনি একটি বিষয় স্পষ্ট করে দিয়েছিলেন যে নির্বাচন শান্তিপূর্ণ করতে কঠোর পদক্ষেপ করবে নির্বাচন কমিশন, এবং তার এক মাস আগে অর্থাৎ নির্বাচন ঘোষণার এক মাস আগে একটি ডাইরেক্টিভ প্রত্যেকটি রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের কাছে গিয়েছিল যে যেখানে যে জায়গায় তিন বছরের বেশি সময় কোনো আধিকারিক কাজ করছেন তাদেরকে ট্রান্সফার করতে হবে। নির্বাচন ঘোষণার পর প্রথম যে পদক্ষেপ নেওয়া হলো তার মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের ডিজি রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো। এর পাশাপাশি গুজরাট, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের মতো রাজ্যগুলি থেকে
একেবারে ভোটের আগেই এই সিদ্ধান্ত কমিশনের। জ্যোতির্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো, আরো আপডেট তোমার থেকে নেবো। এই মুহূর্তে রয়েছেন BJP নেতা Dilip Ghosh আমাদের সঙ্গে। দিলীপ বাবু, স্বাগত জানাবো টিভি নাইন বাংলায়। আমি স্টুডিও থেকে রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। ভোটের আগেই রাজ্য পুলিশের ডিজি বদল বেশ কিছু রাজ্যে হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টর, রাজীব কুমারকে সরানো হলো, কি বলবেন?
রাজীব কুমারের লয়ালিটি সবাই জানেন, বিভিন্নভাবে উনি বিতর্কিত, বিভিন্ন করাপশন কেসের সঙ্গে যুক্ত এবং এর আগে প্রশাসনিক অনেক কাজকে তিনি ডিস্টার্ব করেছেন, তদন্তে ব্যাঘাত ঘটিয়েছেন বিশেষ উদ্দেশ্য নিয়ে, তাই তিনি মোটেই রিলায়েবল নয়, তারপর ভরসা করার মতো নয়, সেই জন্যই সরিয়েছে। এবং এর এর পরেও কয়েকজন সিনিয়র অফিসার, ওসি পর্যন্ত সরাবার দরকার আছে, যারা গত বিধানসভার পরে পোস্টপোল ভায়োলেন্সে তাদের রোল ঠিক ছিল না, পঞ্চায়েত ইলেকশনে যারা একটি পার্টির হয়ে ভোটিং করিয়েছে, কাউন্টিং গন্ডগোল করেছে, এরকম লম্বা লিস্ট, তাদেরও সরানো দরকার, তা নাহলে কিন্তু ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম BJP সাংসদ Dilip Ghosh ছিলেন আমাদের সঙ্গে। কথা বলবো জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়,
দেখো, আমরা যে কথা বারবার ধরে জানাচ্ছিলাম যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা পশ্চিমবঙ্গে গিয়েছিল এবং সেখানে গিয়ে তারা যে বিষয়গুলি খতিয়ে দেখেছে শুধুমাত্র সেই আপেক্ষিক বিষয়ের উপরে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে না, বরং গত পাঁচ বছর ধরে যে ঘটনা ঘটেছে, নির্বাচনের সময়ের সংঘাত, নির্বাচনের আগে বা পরে বিভিন্ন সময়ের ঘটনা, এই প্রত্যেকটা প্রেসিডেন্টের কথা মাথায় রেখেই তারা পদক্ষেপ করবেন। এবং এক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, যে আধিকারিকদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং Rajeev Kumar তিনি কিন্তু কার্যত সেই কারণে, কারণ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ বিভিন্ন বিরোধী দলের তরফ থেকে রয়েছে, তাকে ঘিরে একাধিক আইনি মামলা শুধুমাত্র হয়নি, তাকে ঘিরে একাধিক এমন ঘটনা ঘটেছে যা জাতীয় রাজনীতিতে একেবারে হেডলাইনে উঠে এসেছে। ফলত নির্বাচন ঘোষণার পরে প্রথম পদক্ষেপ নেওয়া হলো রাজ্য পুলিশের ডিজির বিরুদ্ধে রাজীব কুমারকে তার পদ থেকে সরানো হলো। এবং এক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে পদক্ষেপ করেছে তেমনটা নয়, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের হোম সেক্রেটারিকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, এটা কন্টিনিউয়াস প্রসেস, অর্থাৎ একেবারে প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করা হলো, এবারে নিচের তলায় ডিএমএসপি সহ যেখানে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যাদেরকে রাজ্য রাজ্য প্রশাসন তিন বছর সেই একই জায়গায় থাকার কারণে সরায়নি, বা যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ বা অন্য কোনো অভিযোগ, তাদের প্রত্যেককে সরানো হবে বলেই কিন্তু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি এবং সেই প্রক্রিয়া শুরু হতে চলেছে।
একেবারেই জ্যোতির্ময়, অর্থাৎ কোথাও গিয়ে প্রশাসনিক স্তরেই এই বদলটা আগামী দিনে হতে থাকবে, তার কারণ এটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার যেরকম জানাচ্ছিলেন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ঘটনা, ভোটের আগেই রাজ্য পুলিশের ডিজি বদল, ডিজি পদ থেকে রাজীব কুমারকে সরানো হলো, নির্বাচন কমিশনের নির্দেশেই সরানো হলো। আদর্শ আচরণবিধি চালুর পরই পদক্ষেপ কমিশনের। শুধু এ রাজ্যে নয়, আমরা বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেও একই দেখতে পাচ্ছি। আমরা দেখছি ছ ছটি রাজ্যে সেখানে স্বরাষ্ট্র সচিব পদ, সেখানেও বদল আনা হয়েছে। ভোটের আগে রাজ্য পুলিশের ডিজি বদল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এই মুহূর্তে দাঁড়িয়ে। এর আগে দু হাজার ষোলো দু হাজার একুশেও ডিজিকে সরানো হয়। ছ রাজ্যের, যেরকম আপনাদের বলছিলাম, স্বরাষ্ট্র সচিব বদলও করেছে নির্বাচন কমিশন। ডিজিপি পদ থেকে রাজীব কুমারকে এই যে সরিয়ে দেওয়া, তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা পেতে শুরু করেছি। Dilip Ghosh আমাদের সঙ্গে ছিলেন, আরো একবার চলে যাব, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, নির্বাচন কমিশন স্পষ্ট বলছে সুষ্ঠুভাবে ভোট পরিচালনার স্বার্থে এই ধরনের বদলগুলো করা হচ্ছে। আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গে দেখছি না, আমরা দেখছি বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে তা করা হচ্ছে। তুমি কি পয়েন্টসগুলো বলছিলে যে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে, যারা তিন বছরের বেশি একই জায়গায় রয়ে গিয়েছে কিন্তু তাদেরকে সরানো হয়নি, কিন্তু তার কি ইম্প্যাক্ট পড়তে পারে গোটা নির্বাচনে?
দেখো, এক্ষেত্রে নির্বাচন কমিশনের কয়েকটি স্ট্যান্ডার্ড রুল রয়েছে। অবশ্যই দক্ষ প্রশাসক যারা, এক্ষেত্রে যাদের নির্বাচন করানোর অভিজ্ঞতা রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়া হবে, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা হচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন কোনো জায়গায় নির্বাচন কন্ডাক্ট করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টি তারা জানায় এবং নির্বাচন
হুম আমি ঠিক এই বিষয়গুলোই জানবো। জ্যোতির্ময়, প্লিজ তুমি আমাদের সঙ্গে থাকো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্বাগত জানাবো বিকাশ রঞ্জন বাবু আপনাকে। আমি টিভি নাইন বাংলার স্টুডিও থেকে রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। ভোটের আগে রাজ্য পুলিশের ডিজি বদল, রাজীব কুমারকে সরানো, কি মনে হয় কতটা সিগনিফিক্যান্ট?
এটা তো স্বাভাবিক ছিল, তার কারণ Rajeev Kumar নিজে একজন অ্যাকিউজড এবং অ্যাকিউজড হচ্ছেন তিনি সারদা মামলায়। সেখানে মুখ্যমন্ত্রীকে বাঁচাবার জন্য তিনি চেষ্টা করেছেন, মুখ্যমন্ত্রী তার বা তাকে বাঁচাবার জন্য ধর্ণা দিয়েছিলেন।
হুম
এই সমস্ত দৃষ্টান্তকারী ঘটনা ঘটেছে, তো সেই জন্যই Rajeev Kumar এবং মুখ্যমন্ত্রী যে নৈকট্য বা একে অপরের প্রতি যে প্রেম ভালোবাসা সেটা তো সবাই জানে, সেই জন্যই সরিয়ে দিয়েছেন, ঠিকই করেছেন। তাতেও যিনি দায়িত্বে আসবেন তিনি কতটা নিরপেক্ষ কাজ করবেন সেটা নিয়ে সন্দেহ থেকে যায়। তবু যাই হোক, একটা ইতিবাচক পদক্ষেপ তো হলোই।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে। আবারও চলে যাব, জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, তোমাকে বিরত করেছিলাম, তুমি পয়েন্ট টু পয়েন্ট বিষয়গুলো বলছিলে, প্লিজ কন্টিনিউ।
দেখো, নির্বাচন ঘোষণার ঠিক এক মাস আগে নির্বাচন কমিশন প্রত্যেকটা রাজ্য প্রশাসনকে একটি ডাইরেক্টিভ পাঠায়, যেখানে বলা হয় যে কোনো সরকারি পদে কোনো ব্যক্তি তিন বছর বা বেশি সময় যদি থাকে তাহলে তাদেরকে সরাতে হবে। এর পরবর্তী ক্ষেত্রে যখন ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ কোনো রাজ্যে ভিজিট করে, তা পশ্চিমবঙ্গ হতে পারে বা অন্য রাজ্য হতে পারে, সেই সময়তে দাঁড়িয়ে একটা কমপ্লায়েন্স নোট নেওয়া হয়। অর্থাৎ এই যে ডাইরেক্টিভ এক মাস আগে গিয়েছে, রাজ্য প্রশাসনগুলি সেই মোতাবেক ব্যবস্থা করেছে কিনা। এর পাশাপাশি আরেকটি জিনিস দেখা হয় বা আরেকটি বিষয়ের নোট তৈরি করা হয়, তা হচ্ছে যে কোন কোন আধিকারিকদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে, কোন কোন আধিকারিকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেক্ষেত্রে প্রিসিডেন্ট কি কি রয়েছে এবং কাদের বিরুদ্ধে কোনো ইস্যুতে মামলা চলছে, যে ধরনের মামলা এই এই নির্বাচন প্রক্রিয়ার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে, ইম্প্যাক্ট ফেলতে পারে। রাজীব কুমারের ক্ষেত্রে যদি আমরা তাকাই, রাজীব কুমার একেবারে রাজ্যের শীর্ষ পদে রয়েছেন।
হুম
স্বয়ং মুখ্যমন্ত্রী তার জন্য ধর্নায় বসে গিয়েছিলেন তাকে যখন কেন্দ্রীয় এজেন্সি ধরতে গিয়েছিল। ফলত তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ বারবার ধরে রাজ্যের বিরোধী দলগুলি করেছে। তার মামলা চলছে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, তার বিরুদ্ধে সারদা মামলা রয়েছে, যেমনটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানাচ্ছিলেন। ফলত সেক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হলো। এবং এক্ষেত্রে একটা যদি আমরা প্রথম থেকে একটা যদি রাজনৈতিক আবহর দিকে তাকাই, কখনোই কিন্তু পশ্চিমবঙ্গের স্পেসিফিক কোনো পদক্ষেপ করা হয়েছে এমনটা নয়। উত্তরপ্রদেশ, গুজরাটের মতো BJP শাসিত রাজ্য, উত্তরাখণ্ড, হিমাচলের মতো রাজ্য, উত্তরাখণ্ডও BJP সরকার রয়েছে, একইভাবে ঝাড়খণ্ড, বিহার, প্রত্যেকটা জায়গাতে এই পদক্ষেপ করা হয়েছে, সেখানে হোম সেক্রেটারিকে সরানো হয়েছে। আরেকটি বিষয় ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে শুধুমাত্র রাজ্য পুলিশের ডিজি নয়, তার পাশাপাশি এই সিদ্ধান্ত কিন্তু প্রশাসনের নিচের তলা পর্যন্ত বলবৎ হতে চলেছে।
হুম
আগামী কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই অন্যান্য দলগুলি তারা যে অভিযোগ জমা দিয়েছে এবং এবং নিজস্ব যে ইন্টেলিজেন্স রয়েছে ইলেকশন কমিশনের থেকে খতিয়ে দেখেই কিন্তু নির্বাচন কমিশন এবারে একে একে পদক্ষেপ করবে।
হুম
অর্থাৎ অনেক আধিকারিকদের ওপরেই কিন্তু কোপ পড়তে পারে বলে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি।
অর্থাৎ এটাই, এটা শুরু মাত্র। অবশ্যই জ্যোতির্ময়, আমাদের নজর থাকবে। এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি তন্ময় কর্ম তন্ময় প্রামাণিক আমাদের সঙ্গে রয়েছেন। আমি তন্ময়ের কাছে যাব। তন্ময়, দেখো, এই Rajeev Kumar নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বারবার বঙ্গ রাজনীতিতে খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে বিভিন্ন ক্ষেত্রে। নির্বাচন, লোকসভা নির্বাচনের ঠিক এক মাস আগে ডিজিকে সরানো, রাজীব কুমারকে সরানো, এই Rajeev Kumar যিনি কিনা শাসক ঘনিষ্ঠ বলে পরিচিত, কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাস তিনেক আগে যখন রাজ্য পুলিশের ডিজি হিসেবে তার নাম ঘোষণা হয়েছিল এবং দায়িত্ব নিয়েছিলেন, তখন থেকে কিন্তু নামটি চর্চায় উঠে আসে যে ভোটের আগে ডিজিপির পদে বসানো হলো রাজীব কুমারকে, যে রাজীব কুমারের বিরুদ্ধে এর আগেও নির্বাচন কমিশন পদক্ষেপ করেছিল এবং তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। এর আগের নির্বাচনে দু হাজার ষোলো দু হাজার উনিশেও তৎকালীন সময়ে সরিয়ে দেওয়া হয়েছিল। সব মিলিয়ে একটা বিষয় যে এই রাজীব কুমারকে কেন্দ্র করে বিরোধীদের একাধিক অভিযোগ রয়েছে, বিভিন্ন তদন্তের ক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সিবিআই একটা সময় তার বিরুদ্ধে অভিযোগ আনা এনেছিল এবং একটা চোর পুলিশ খেলা হয়েছিল। সব মিলিয়ে এই রাজীব কুমারকে মনেই করা হচ্ছিল, অন্তত রাজনৈতিক বিশেষজ্ঞ যারা রয়েছেন, রাজনীতি নিয়ে যারা আলোচনা করেন, সে রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু দীর্ঘদিন ধরেই বলে আসছিলেন যে যখনই নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু হবে তখনই কিন্তু এই ধরনের বিতর্কিত অফিসার যারা রয়েছেন অথবা যাদেরকে এর আগে কোনো একটি পদ থেকে নির্বাচন কমিশন সরিয়ে দিয়েছিল ঠিক ভোটের আগে, তাদেরকে কিন্তু পরবর্তী সময়ে কোনো পদে রেখে অন্তত ভোট পরিচালনা করা এইটা সাধারণত হয়ে থাকে না। এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই ডিজিপিকে সরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা ছিল এবং আজকে সেটা বলা চলে একদম হাতে নাতে হয়ে গেল। অন্যান্য স্টেটের স্বরাষ্ট্র সচিব বা সেখানকার ডিজি, আমাদের রাজ্য পুলিশের ডিজি, তাদেরকে কিন্তু আজকে নোটিশ জারি করে সরিয়ে দেওয়া হলো। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা যে বিরোধীরা যে অভিযোগটা বারে বারে করতো যে তিনি শাসক ঘনিষ্ঠ, তিনি এই রাজ্যের শাসকদের হয়ে কাজ করেন, এইরকম একটা যে অভিযোগ ছিল, সেই অভিযোগের ভিত্তিতেও কিন্তু
একেবারে গত ডিসেম্বরে আমরা দেখেছি ডিজি হিসেবে দায়িত্ব নিয়েছেন রাজীব কুমার এবং তার শাসক ঘনিষ্ঠতার তথ্য তুলে বারবার আমরা দেখেছিলাম BJP কে সরব হতে। আর এবার নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সরানো হলো। শুধুমাত্র এ রাজ্য নয়, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আমরা এই ধরনের ডিসিশন নিতে দেখছি নির্বাচন কমিশনকে, এবং ঠিক ভোটের মুখে আদর্শ আচরণবিধি লাগু হওয়ার পরেই এই নির্দেশ কমিশনের। কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অরূপ দাস, স্বাগত জানাবো টিভি নাইন বাংলায়। আমি স্টুডিও থেকে রুমেলা কথা বলছি আপনার সঙ্গে।
নমস্কার।
এই ডিসিশন, ডিজির পদ থেকে সরিয়ে দেওয়া, রাজীব কুমারকে সরিয়ে দেওয়া, কি মনে হয় কেন?
দেখুন, আমাদের কিছু মনে হওয়ার আগেই পূর্বতম নির্বাচন কমিশনার তিনি নিজে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন যে এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘটবে, এবং যার জন্য অরুণবাবুর পদত্যাগ সারা ভারতবর্ষে সাড়া ফেলেছিল। কারণ সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছিলাম যে BJP তার পেটোয়া লোককে ইলেকশন কমিশনারের পদে বসিয়ে কার্যত BJP র পুতল বিবাহকের ভূমিকা পালন করবে। রাজীব কুমারের বিরুদ্ধে কোনো সেই অর্থে অভিযোগ, BJP র অভিযোগ রয়েছে তিনি শাসক ঘনিষ্ঠ। এই অভিযোগে যদি সরিয়ে দেওয়া হয় তার মানে আগামী নির্বাচনটা কি হতে চলেছে বুঝতে পারছেন। মানে BJP ঠিক করবে কোথায়, অলরেডি তো ভোটের দফা দেখেই বোঝা গেছে যে BJP ঠিক করে দেওয়া তালিকা অনুযায়ী কমিশন তালিকা প্রস্তুত করছে।
হুম
এরপর সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট থেকে শুরু করে সমস্তটা তাহলে BJP র নেতাদের কথাতেই চলবে। আজকে এই ভূমিকাতেই পরিষ্কার, নির্বাচন কমিশন যদি পক্ষপাত দুষ্ট হয়ে নির্বাচন পরিচালনা করে তাহলে তার থেকে লজ্জার ভারতবর্ষের গণতন্ত্রের ক্ষেত্রে আর কিছু হয় না। আজকে রাজীব কুমার আজকে রাজীব কুমার ডিজি হয়ে তিনি বলেছিলেন যে সন্দেশখালী ঘটনায় যারাই অপরাধ করে থাকুক কেউ রেয়াত হবে না।
হুম
কাউকে রেয়াত করেনি রাজ্য সরকারের পুলিশ, এমনকি শাসক দলের নেতা হওয়ার পরেও শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম, তাদের প্রত্যেককে অ্যারেস্ট করেছে রাজ্য সরকারের পুলিশ, রাজীব কুমারের নেতৃত্বে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যারেস্ট করেছে। যে সফলতার সাথে কাজ করেছে তার সাফল্যের কাজের পুরস্কার হিসেবে যদি তাকে বদলি করিয়ে দেওয়া হয় নির্বাচনের অছিলায় শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলকে, BJP কে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, তাহলে বোঝা কারণ শুভেন্দু অধিকারী তো পরিষ্কার বলেছে রাজীব কুমারকে সরানো হবে এর আগে।
আচ্ছা
শুভেন্দু অধিকারী এর আগে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা, তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আরো একবার চলে যাব, তন্ময় প্রামাণিক রয়েছেন সরাসরি নিউজরুম থেকে। তন্ময়, তৃণমূল সাফ বলছে এটা ওই আবারও একটা প্রতিহিংসার জায়গা, কোথাও গিয়ে এই ধরনের অ্যাকশন নিয়ে নির্বাচন কমিশন যদি কোথাও গিয়ে কেন্দ্রের হয়ে কাজ করে, সেখানে BJP কে সুবিধা করিয়ে দেওয়াটাই বোধহয় একটা পথ তার তৈরি হচ্ছে। সত্যি কি তাই? শুধুমাত্র এই রাজ্য নয়, কিন্তু আমরা বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেও অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে এই ধরনের ডিসিশন নিতে দেখছি কমিশনকে।
হ্যাঁ দেখো, রাজ্য একটা দলের মুখপাত্র হিসেবে তিনি তো দলের হয়েই কথা বলবেন, এটাই স্বাভাবিক, এবং তিনি সেই কথাই বললেন। কারণ রাজীব কুমার তৃণমূল ঘনিষ্ঠ এমন অভিযোগ ভুরি ভুরি রয়েছে। এক, দুই, এই রাজীব কুমারের বিরুদ্ধেই সিবিআই এর অভিযোগ ছিল, সুপ্রিম কোর্টে সে নিয়ে মামলাও হয়েছিল যে তাকে গ্রেপ্তার করা যাবে কি যাবে না। এই রাজীব কুমারকে তুমি খেয়াল করে থাকবে সম্ভবত শিলং, সেখানে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছিল। তো একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। সেই অভিযোগ সত্যি কি মিথ্যা আলাদা প্রশ্ন, কিন্তু অভিযোগ রয়েছে। বিরোধীদের অভিযোগ রয়েছে তিনি শাসক দলের হয়ে কাজ করেন। কারোর কারোর অভিযোগ রয়েছে যে সারদা মামলা তার তথ্য সরিয়ে ফেলা হয়েছে, সেখানে ভূমিকা ছিল। সব মিলিয়ে এর আগেও কিন্তু নির্বাচন কমিশন ভোটের ঠিক আগের মুহূর্তে যখন তিনি রাজ্য আমাদের কলকাতা শহরে পুলিশ কমিশনার ছিলেন তখন তাকে সরিয়ে দেওয়া হয়েছিল ইলেকশন প্রসেসের কারণে।
হুম
ফলে একটা জিনিস মাথায় রাখতে হবে, আইন এবং এই যে আচরণবিধি যখনই লাগু হয়ে যায় তখনই নির্বাচন কমিশনের একদম নজরে চলে আসে কোন কোন অফিসারকে, তিনি ডিএম হতে পারেন, আইএএস হতে পারেন, আইপিএস হতে পারেন, কাদেরকে এর আগে ভোট প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছিল কোনো অভিযোগের ভিত্তিতে, তাদেরকে কিন্তু ভোট প্রক্রিয়া রাখা হয় না।
হুম হুম আর একেবারেই তন্ময়, ঠিকই তাই, যেদিনকে ডেট ডিক্লেয়ার হলো ইলেকশনে সেদিনকে নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছিল যে কোনো রকম হিংসা কিন্তু বরদাস্ত করা হবে না এবং হিংসা রুখতে সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ কমিশন করবে, এবং কোথাও গিয়ে তারই কি প্রতিফলন আমরা দেখছি এই ডিসিশনগুলোয়। অবশ্যই আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার যেরকম বলছিলেন যে আগামী দিনেও এরকম কিছু অ্যাকশন হয়তো নেওয়া হবে, আমাদের নজর থাক সেদিকে।